চল বন্ধু বাজারে যাই, চাটা খাইয়াই আর একটা রিক্সা, ওই রিক্সা আছে।
হ্যাঁ চাটা খাই, হ্যাঁ চল, অনেকদিন পর আইছি। হ্যাঁ
এ মামা যাবা?
হ্যাঁ যামু।
কিরে মামা আপনি কি যাইবেন না?
না মামা যাবো না,
কে মামা?
এমনি মামা যাবো না।
কিরে বন্ধু, এ কি আমাকে বন্ধু রাকিবের লোক লাগে না?
হ্যাঁ এরমই তো লাগতেছে।
কিরে আরে বন্ধু তুই
হ্যাঁ বন্ধু আমি
তুই এই অবস্থায় তুই রিক্সা চালাস একা?
কি করবো ক, আব্বা একলা সংসার চালাইয়ে কুলাইতে পারে না, এর লেগে বাধ্য রিক্সা চালান ধরছি। কোনো কাম কাজও পাই না যে অন্য কোনো কাম করবো, কোনো চাকরি বাদাও পাই না, এর লেগে বাধ্য রিক্সা চালাইতেছি বন্ধু।
তুই অনার্স কমপ্লিট করি এখনো তুই রিক্সা চালাস? হ্যাঁ কায়, তোর কি চাকরি বাকরি হয় নাই?
হ্যাঁ তাই তো কথা।
হ্যাঁ রে বন্ধু কি আর করবো ক, পড়ালেখা শেষ করে আমি বাধ্য রিক্সা চালাই। আব্বা একলা সংসার টানতে টানতে আর পারে না, এর লেগে বাধ্য রিক্সা চালাই। কোনো চাকরি বাদাও নিতে পারি নাই, আর আব্বার জমি জমানো নাই যাইয়া বেচছে কিনা চাকরি একটা লমু, পরিস্থিতি শিকার আমি।
তুই অনার্স পাস করছিস, তুই তো একটা চাকরির ট্রাই তো করতে পারতি, চাকরি ট্রাই করলি না কে?
হ্যাঁ তাই তো করতে পারতো, এটাই তো।
আরে বন্ধু চাকরির লেগে ট্রাই তো করছি, আর আমার তো মামুর জন্য নাই যে আমাকে চাকরি হইবে। বাপের জমি জমা থাকলে না হয় বেচছে চাকরি লইতে পারতাম, হ্যাঁ তো নাই যে চাকরি লইমু বেচছে।
তাই বলে এত কাজ থাকতে তুই বন্ধু এই রিক্সা চালাবার চেনে নিলি, এইটা বন্ধু মানতে পারতেছি না
হ্যাঁ
বন্ধু কি আর করবো, পেট তো চালান লাগবে, তাহলে পিঠ ঠিক আছে।
বন্ধু। তারপর আমি এটা মানিয়ে নিতে পারতেছি না।
বন্ধু কি কস, এত কাজ করে খাইতেছে, তো চুরি করে খাইতেছে না, বুঝলাম না কি কও, কাজ তো করে খাইতেছে। লজ্জা হওয়ার কথা তো তোর আর আমার, আমরা তো আর ছোট করে দেখতেছি।
আরে বন্ধু কি করছিস তুই? আমি কি ওই ছোট করার লোক এই কথাটা কইছি? একসাথে আমরা পড়ালেখা করছি, কত মাঠে ফুটবল খেলছি, কত দৌড়াদৌড়ি করছি, তুই আর আমি চাকরি করিয়া খাইতেছি আর ওই রিক্সা চালায়, এটা হয়?
চল বন্ধু তাই বাজারে যাই একে চা খাই আই. চল রল, হ্যাঁ রিক্সাই চল।
ও রিক্সাই যেতে যাই, চল বন্ধু। থাক, হ্যাঁ এই দোকানে, এই দোকানে থাক।
বন্ধু এই দোকানে, এই দোকানে। আচ্ছা
আচ্ছা বন্ধু নাম তো আমরা চল।
বন্ধু বান্ধবের কোনো আক্কল বসত কিছু নাই, জানে যে ভাড়া নিবো না, আবার ভাড়াটা তো হাত দিয়েও পারতাম। কি আর না বন্ধু কই যাবো?
ওকে তুই আস না বন্ধু? আরে দোকানে চা খাবি না?
হ্যাঁ চা খাই যা।
আমিও যাবো।
তাই? আরে তুই আচ্ছা এটা কয় এখন। কি হয়েছে তুই জানিস বিল করবো? তুই আমাকে বন্ধু না বেড়ে?
না বন্ধু তোরা আইছো।
এটা কি হয়েছে তুই বল, ওই বল।
বন্ধু কি খাবি তুই?
চা খাই, চাই অর্ডার দে।
কিসে খাবি?
দুধ চাই অর্ডার দে।
মামা তিনটা চা দিয়েন তো।
কি চা দেবো? রং চা দেবো না দুধ চা দেবো?
দুধ চা দিয়েন। ল বন্ধু তুই লাগে।
চল তাই বন্ধু যাই, চল।
চলো আমরা যাই। হ্যাঁ
ওঠ বন্ধু।
বন্ধু এনি এনি থামা, এনি থামা।
এনে নামবি?
হ্যাঁ এনি নামা, এনি নামা। ধর বন্ধু তোর ভাড়া রাখ।
কি ভাড়া রাখবো বন্ধু, এটা কি কও, অপমান করতে আসো নাকি?
তা বড়া এটা তোর কর্মস্থান না, তুই সারাদিন লিয়ে আমাকে ঘুরছো না, চা খাইতে গেলাম ইতে গেলে ধর তোর ভাড়া রাখ।
বন্ধু হন একটা কথা কই, হন বন্ধু একটা কথা কই, ইনকাম করতে বাইরেছি ঠিকই, কিন্তু এমন ইনকামের আমার দরকার নাই যে বন্ধু বান্ধবের কাছে না ভাড়া নিতে হইবে। তোরা যা, তোরা হাজো, এটি অনেক খুশি হয়েছি। আবার দেখা হবে, আবার এক লগে চা খাবো বন্ধু।
আচ্ছা তাই বন্ধু ঠিক আছে, তোর লগে আবার দেখা হইবে না।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু, আচ্ছা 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 বন্ধু, আচ্ছা আচ্ছা বন্ধু, আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে বন্ধু, তাই ভালো থাক।
আর তোর ব্যাপারটা ওইটা মাথায় রাখিস, আর তোর একটা সিবি দিস আমার হোয়াটসঅ্যাপে, নাম্বার তো দিছি, তুই হোয়াটসঅ্যাপে একটা না ই দিস, সিবিটা দিয়ে রাখিস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধু, থাক, গেলাম।
আমরা দুইজনে চেষ্টা করবো মানে। আল্লাহ হাফেজ।